বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো। হাজির হয়ে গেলাম খুবই মজার একটা রেসিপি নিয়ে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিয়ে পুরো ভিডিওর সঙ্গেই থাকবেন। আজকে তৈরি করে দেখাবো কিভাবে পারফেক্ট do তৈরি করে পিৎজা বানাবেন। পিৎজার ডো যদি পারফেক্ট না হয় তাহলে পিৎজাটাও কিন্তু খেতে ভালো লাগবে না। চলেন দেখে নেই কিভাবে পারফেক্ট do তৈরি করছি। এখানে আমি একটা বাটিতে 1.5 কাপ ময়দা নিয়ে নিচ্ছি। পিৎজাটা আমি একটু বড় করে বানাবো, সেই জন্য নিয়েছি 1 টেবিল চামচ চিনি, স্বাদ মতো লবণ, 1.5 চা চামচ ইস্ট, একটা ডিম, 1 টেবিল চামচ তেল। এখন আলতো করে আমি মেখে নিব। মাখা হয়ে গেলে দিয়ে দিব কুসুম গরম পানি। এখন সফট একটা ডো তৈরি করে নিব, আঠালো। এখানে আমার প্রায় হাফ কাপের মতো পানি লেগেছে। পানিটা আপনারা একটু একটু করে দিবেন, একসাথে কখনোই দিবেন না। এই তো ডোটা আমার রেডি হয়ে গিয়েছে। এখন রেস্টে রেখে দিব প্রায় 30 মিনিটের মতো। এইদিকে আমি চিকেনটা রেডি করে নিচ্ছি। নিয়েছি হাফ কাপ চিকেন, দিচ্ছি টক দই 1 টেবিল চামচ। এখানে নিয়েছি আদা বাটা, রসুন বাটা, লাল মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ, গোলমরিচের গুঁড়ো, আর নিয়েছি সয়া সস 1 টেবিল চামচ। এখন ভালোভাবে মিশিয়ে নেব। এই তো ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে গরম করে নিব। দিয়ে দিব পরিমাণ মতো তেল। দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি দুইটা বড় দেখে পেঁয়াজ নিয়েছি, একটাকে কুচি করে কেটেছি আর একটা একটু বড় করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। এখন পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিব। এই তো পেঁয়াজটা আমার ভাজা হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব আগে থেকে রেডি করে রাখা চিকেন।
চিকেনটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে পেঁয়াজের সাথে মিশিয়ে নিব। এখানে আমি কোনো রকম পানি ব্যবহার করব না। এই তো কিছুক্ষণ আমি চিকেনটাকে রান্না করে নিয়েছি, আরও একটু রান্না করে নিব। এই তো চিকেন রান্নাটা হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে ঠান্ডা করে নিব। এইদিকে ডোটাও আমার রেডি হয়ে গিয়েছে। সামান্য একটু ময়দা ছিটিয়ে এটাকে গোল করে নিব। এখন পাতলা করে একটা রুটি বানিয়ে নিব। রুটিটা কেমন হয়েছে আমি দেখিয়ে দিচ্ছি। একটা প্লেটে কিছুটা তেল মেখে আমি রুটিটা দিয়ে দিয়েছি। এখন একটা কাঁটা চামচ দিয়ে ছিদ্র করে নিচ্ছি যেন রুটিটা ফুলে না ওঠে। দিয়ে দিচ্ছি টমেটো সস। এখন একটা চামচ দিয়ে সসটাকে ভালো করে ছড়িয়ে দিব। এভাবে পিৎজা বানালে বাসায় ছোট বড় সবাই খুবই পছন্দ করবে। এই তো আমি চিকেনটা দিয়ে দিচ্ছি। এখানে আমি সবটুকু চিকেন দিয়ে দিব। এটা দেখতে যতটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু এর থেকেও বেশি মজা হয়েছিল। আপনারা একবার এই রেসিপিটা দেখে বানিয়ে নেবেন, আশা করি নিরাশ হবেন না। এই তো চিকেনটা আমি ভালোভাবে ছড়িয়ে দিয়েছি। এখানে নিয়েছি ক্যাপসিকাম 3 রকমের, আর এই ক্যাপসিকামটা আমি ফ্রোজেন করেছি, সেটা অন্য ভিডিওতে দেখিয়ে দিব। আমি ক্যাপসিকামটা দিয়ে সাজিয়ে দিচ্ছি। এখানে নিয়েছি সসেজ, দুইটা সসেজ আমি স্লাইস করে কেটে নিয়েছি। এই তো সসেজ দিয়ে দিলাম। এখন দিয়ে দিব চিজ। চিজটা আমি একটু বেশি দিব।
এখন চিজটাকে হাত দিয়ে ছড়িয়ে দিব। এখানে আমি আরও কিছুটা চিজ দিয়ে দিব স্লাইস করে। আর আমি আজকে মজরেলা চিজ ব্যবহার করতেছি। এই তো আমি চিজ দিয়ে দিয়েছি। চুলায় একটা ফ্রাই প্যান গরম করে নিয়েছি। এখন প্লেটটা বসিয়ে দিলাম। অপেক্ষা করব প্রায় 30 মিনিটের মতো। ঢাকনার ফুটোটা আমি একটা কাগজ দিয়ে বন্ধ করে দিয়েছি। ফিরে আসলাম 30 মিনিট পর। এই তো পিৎজাটা আমার কতটা পারফেক্ট হয়েছে দেখেই বুঝতে পারছেন। এখন কেটে দেখাচ্ছি কেমন হয়েছে। খুবই সফট হয়েছে, কেউ বুঝতেই পারবে না এটা যে চুলায় তৈরি করেছি। একটুও পোড়া লাগেনি, দেখিয়ে দিচ্ছি আমি। আমি এটা মেয়োনিজ দিয়ে পরিবেশন করেছি। আর এই মেয়োনিজের রেসিপিটা কিন্তু দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দিব। এতক্ষণ যারা ধৈর্য নিয়ে আমার ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।